আইপিএলে এক ম্যাচ খেলবেন মুস্তাফিজুর রহমান, তাতে তার অ্যাকাউন্টে আসবে প্রায় ১ কোটি টাকা। ফিজের প্রতি বলের জন্য আইপিএল এর দল কলকাতাকে দিতে হবে ৪ লাখ টাকা। আইপিএল এর নিলামের পর হিসেব নিকেশ করে জানা গেছে এটাই। বাংলার ফিজের ম্যাচ ও বল প্রতি টাকার হিসেব নিয়ে থাকছে প্রতিবেদন। আইপিএল এ দল পাবেন কিনা সেটা নিয়ে ছিল প্রশ্ন। সেখানে শঙ্কা বাড়িয়ে দেয় পুরো আসরের জন্য বিসিবির এনওসি না দেওয়ার খবর। অবশ্য সেসব শঙ্কা নিলামের দিনই যায় উবে। নিলাম থেকে ৯ কোটি ২০ লাখ রুপিতে কলকাতার ডেরায় খেলবেন ফিজ, আর সেখানে ম্যাচ প্রতি ফিজ পাবেন প্রায় ১ কোটি টাকা। ৯ কোটি ২০ লাখ টাকা ভারতীয় রুপিতে রূপান্তরিত করলে দাঁড়ায় ১২ কোটি ৩৭ লক্ষ টাকা। আইপিএল এর গ্রুপ পর্বে প্রতিটি দল খেলবে ১৪ ম্যাচ, সেই ১৪ ম্যাচের জন্য ১২ কোটি ৩৭ লক্ষ টাকা ফিজের, অর্থাৎ ম্যাচ প্রতি প্রায় ১ কোটি টাকা পাবেন বাংলার এই পেসার। এক্স্যাক্ট সংখ্যার হিসেবে যা দাঁড়ায় ৮৯ কোটি টাকা। আর সেখানে প্রতি ম্যাচে কোটা পূরণ করলেও ২৪ বল করবেন ফিজ, যেখানে বল প্রতি ফিজ পাবেন প্রায় ৪ লাখ টাকা। অর্থাৎ কাটার, স্লোয়ার, ইয়র্কার, বাউন্সার যেটাই করেন না কেন ফিজ, সেই বলে উইকেট হোক বা ছক্কা, ফিজের অ্যাকাউন্টে ঢুকবে ৪ লাখ টাকা। তবে আইপিএল এর ১৪ ম্যাচ খেলবেন কিনা এ নিয়ে আছে প্রশ্ন। প্রথম কারণটা নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজে ফিজের এনওসি না থাকা, যে সিরিজের জন্য ৬ থেকে ৮ দিন ফিজের সার্ভিস পাবে না কলকাতা, আর সেখানে ২ থেকে ৩ ম্যাচ মিস করবেন এই পেসার। তবে সেক্ষেত্রে অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হলেও ম্যাচ প্রতি টাকার হিসেব একই থাকবে। দ্বিতীয়ত, তিনি শুরুর একাদশে থাকবেন কিনা সেটাও প্রশ্ন অনেকের। পেস আক্রমণের লঙ্কান পাথিরানাকে ১৮ কোটি দিয়ে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। যদিও ফর্ম টিম কম্বিনেশনের বিচারে ফিজ এগিয়ে পাথিরানার চেয়ে, তবে অনেকে মনে করেন পাথিরানা হবেন কলকাতার প্রথম পছন্দ। অন্তত ১৮ কোটি রুপি দিয়ে কেনা বোলারকে কেউ বসিয়ে রাখতে চাইবে না শুরু থেকে, আর সেখানে ফিজ শুরুর একাদশে থাকবেন কিনা সে প্রশ্ন অনেকের। তবে যদি একটা ম্যাচও না পান ফিজ, তাতেও তার অ্যাকাউন্টে ঢুকবে পুরো টাকা, আর সেখানে ম্যাচ প্রতি তার টাকা বা বল প্রতি তার টাকার হিসাবটা কমবে না, বরং বাড়বে। তবে এত কোটি টাকা দিয়ে কেনা ফিজকে নিশ্চয় বসে রাখতে কিনবে না কলকাতা। ফিজের থেকে সেরাটাই আদায় করতে চাইবে এই ফ্রাঞ্চাইজিটি।